অবশ্যই একটু হইলেও মনক্ষুণ্ণ হবে। সে গরিব, that means এই না যে তার কোনো মান সম্মান নেই। প্রত্যেকটা মানুষেরই নিজ নিজ জায়গা থেকে সম্মান আছে। আমরা যদি কাউকে সম্মান না করতে পারি, তাহলে আমি বা আপনি কিভাবে আরেকজনের কাছ থেকে আমাদেরকে সে সম্মান করবে এটা এক্সপেক্ট করি? উনি এখানে ব্যবসা করতেছে, উনি এখানে নিজে পরিশ্রম করে নিজের জীবন চালাচ্ছে। এখন আমার কাছে যতটুকু মনে হয়েছে আমি সেটা আপনাদেরকে বলছি। পুলিশ কল করা বা এইটা করা ওইটা করা এসব কিছু না করে আমার মনে হয় আপনাদের তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, কারণ ভুলটা আপনারা করছেন। সরি।
I am sorry আপু, আমার সত্যি অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে। এই ভাইয়া যদি এতক্ষণ আমাকে সুন্দর করে না বোঝাতো তাহলে হয়তো আমি বিষয়টা বুঝতেই পারতাম না। আমি আসলে বুঝতে পারতাম না শ্রমজীবী মানুষের কষ্টটা। আপনারা দোকান চালান, কর্ম করে খান, এখানে লজ্জার কিছু নাই বা ছোট কোনো ব্যাপার না এটা। কিন্তু আমি আসলে আপনাদেরকে মিসআন্ডারস্ট্যান্ডিং করে কথা বলে ফেলেছি। আমার আসলে অনেক বড় একটা ভুল হয়েছে আপু, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেবেন। এরকম ভুল আর কখনো করব না আমি। আমি সবাইকে এখন থেকে সম্মান দিয়েই কথা বলবো।
হ্যাঁ আপু, আসলে আমিও ক্ষমা চাচ্ছি। আসলে আমরা কেউই বুঝতে পারি নাই, না বুঝে আপনার সাথে হয়তোবা খারাপ ব্যবহার করে ফেলেছি। আমরা কখনো আর এরকম কারোর সাথে ব্যবহার করবো না, আপনাকে প্রমিস করছি।
থাক, আপনাকে আর সরি কইতে হইব না। সরি কই আর কি হইব, যা কষ্ট দেওয়ার তো দিয়েই ফেলাইছেন। তাই একখান কথা কই, আজকের পর থেকে না কোনো গরিব মানুষের ছোট করে কথা কইবেন না। আমরা গরিব মানুষরা না মানুষ, আমগো না হৃদয় বলতে কিছু আছে। আর হৃদয় কেউ কিছু যখন কিছু কয় না অনেক আঘাত লাগে, যেমনটা আপনাকে লাগে। আর আপনারা ভাইবেন না আপনারা বড় লোক মানুষ, আপনাকে হৃদয়ের অনেক দাম। আপনাকে যে হৃদয় আছে আমগো মধ্যে সেই হৃদয় আছে। আপনাকে যেমন কষ্ট লাগে আমারও সেম কষ্টই লাগে। তাই আজকের পর থেকে এরকম গরিব মানুষ এরকম ছোট করে কথা কইবে না। এখন যান, ভিতরে যান, আপনাকে তিনজনের আমি সিঙ্গারা দিতেছি।